কৃষ্ণ। আমরা সবাই জানি যে আমাদের এই কলিযুগে একটি হরিনাম মহামন্ত্র রয়েছে। যে হরিনাম মহামন্ত্রটি আমরা দিবানিশি জপ করি, সেই মহামন্ত্রটি হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিন্তু আমাদের এই কলিযুগের পূর্বে তো আরও তিনটি যুগ ছিল। একবারও কি জানতে ইচ্ছে করে না যে সেই তিনটি যুগে কোন মহামন্ত্র ছিল? তারাও কি আমাদের এই হরিনাম মহামন্ত্র জপ করত? তাহলে চলুন একটিবার জেনে নেই আমাদের সত্য ত্রেতা দ্বাপর যুগে কোন মহামন্ত্র ছিল। সত্য যুগে ছিল নারায়ণ পরাবেদা, নারায়ণ পরাক্ষরা, নারায়ণ পরামুক্তি, নারায়ণ পরাগতি। ত্রেতা যুগে আসলো রাম নারায়ণন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। এবং দ্বাপর যুগে আসলো হরে মুরারে মধুকৈটবারে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ্বর নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয় মাম জগদীশ রক্ষ। আর আমাদের এই কলিযুগে আসলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হলো আমাদের চার যুগের তারক ব্রহ্ম নাম, যে নাম আমরা দিবানিশি এখন আমরা জপ করছি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন, কারণ আপনার একটি শেয়ারই অন্যদেরকে জানার সুযোগ করে দিতে পারে। হরি বল।